রজা এবং রেদওয়ানকে নিয়ে শুক্রবারে ঘুরতে গেলাম বিকেলে। বিকেলে ঘুরতে যেয়ে নদীর পাশে দেখলাম এক মুড়িওয়ালা ভাইজান দাঁড়িয়ে আছে। তো পরিচয় হতে হতে দেখলাম তার বাসা রাজশাহী। অর্থাৎ আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে রাজশাহীর মুড়ি কিভাবে বিক্রয় করে, কোথায় বিক্রয় করে এবং কেমন স্বাদের এই মুড়ি, আপনারা ডিটেলস জানতে পারবেন। আর ছেলেমেয়েরা আবদার করেছিল তারা আইসক্রিম খাবে, সে আবদারও পূরণ করলাম। তো আমরা চলে গেলাম পদ্মার পাড় মেঘুলা বাজার। পদ্মার পাড়ে গিয়ে আমরা যেহেতু মুড়িওয়ালা এক ভাইকে পেলাম, ঝালমুড়ি বিক্রয় করছে, তো ছেলে মেয়ে আবদার করলো ঝালমুড়ি খাবো। তো সেই কথা যেই কাজ সেই কথা, আমরা চিন্তা করলাম যে ঝালমুড়ি নেওয়া যাক এবং বাচ্চার সাথে আমি নিজেও নিলাম এবং ঝালমুড়ি খাইলাম, তো বেশ মজা ছিল। আর সবচেয়ে বড় কথা হলো ছোটোবেলা থেকে আমি এই ঝালমুড়ি খেয়ে অভ্যস্ত, অর্থাৎ ঘুগনি বা ডাল ছাড়া। দেখতে পাচ্ছেন মুড়ি ভালোই বিক্রয় হচ্ছে। আমরা মুড়ি খেলাম এবং নদীর পাশে যেহেতু দাঁড়াই মুড়িটা বিক্রয় করে, সেহেতু অনেক বাতাস ছিল আকাশ, আর আকাশটা অনেক ক্লিয়ার ছিল আর বাতাসও প্রচণ্ড বেগে বইছিল। তো আমাদের কিন্তু ভালোই ফিলিংস হচ্ছিলো। মুড়ি খাইতে খাইতে গল্প করলাম, তার সাথে পরিচয় হলাম, সে সম্মতি দিল যে ঠিক আছে আপনার যেহেতু পেজ আছে আমার ভিডিওটা দিয়ে দিন ফেসবুক পেজে। তো আমিও চিন্তা করলাম যে ঠিক আছে, গরিব মানুষ, তার যদি উপকার হয়, সেই চিন্তা করে একটা ভিডিও বানালাম। আর আপনারা যদি ওনার ঠিকানা জানতে চান, উনি কোথায় কিভাবে কখন মুড়িটা বিক্রি করে, আমি বলি। উনি হলো সপ্তাহে প্রতিদিনই বিক্রয় করে মুড়ি, তবে মেঘুলা বাজার নদীর পাশ, অর্থাৎ নদীর দিকে যাওয়ার পর হাতের ডান সাইডে মোটামুটি এক থেকে কোনো সময় একদম নদীর সামনেই দেখতে পাবেন, অথবা 20 থেকে 40 হাত ডিফারেন্স আপনারা পাবেন। দেখবেন যে সেখানে প্রতিদিনই বিকেল হলে উনি মুড়ি বিক্রয় করে। সকালের কথা না, উনি বিকালে কিন্তু অবশ্যই করে। দেখেন মুড়িটা দেখতেও কিন্তু অনেক সুন্দর এবং স্পাইসি। তো আমাকে মুড়িটা খুব খেয়ে আমি খুব মজা পাইছি এবং খুব ভালো লাগছে। আমার বিশ্বাস আপনারা খেলেও মজা পাবেন এবং খুব আন্তরিকতার সাথে বানায় এবং প্রেজেন্ট করে খুব আন্তরিকতার সাথে। তো আমার বিশ্বাস আপনারা যাবেন, ভালো লাগবে। আর এটা কিন্তু বিখ্যাত সেই রাজশাহীর মুড়ি। আর এই মুড়ি খাইতে হলে একমাত্র মেঘুলা বাজারের নদীর পাশে আপনাকে যাওয়া লাগবে, তাছাড়া আর দোহার থানায় কোথাও পাবেন না। তো আপনারা চলে আসুন মেঘুলা বাজার আর ট্রাই করে দেখতে পারেন। আমার ভালো লাগছে, আপনার কেমন লাগছে অবশ্যই যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আর যদি না খান তাহলে এখনও যদি না খেয়ে থাকেন তাহলে দেরি না করে চলে আসুন মেঘুলা বাজার। চলে আসুন মেঘুলা বাজার। মেঘুলা বাজারের চারতলার সামনেই নদীর পাশে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।